সাল্লাম একটা বাক্য বলে দিয়ে গেছেন একটা বাক্য মাত্র আন্তম আলম বি উমরে দুনিয়া এটা নবী করিম সাল্লা সাল্লামের সিরত সুন্নতের শরীয়তের বহুত বড় বৈশিষ্ট্য যে যে জিনিস মানুষ তার আকুল দিয়ে জ্ঞান বুদ্ধি দিয়ে বিবেক বুদ্ধি দিয়ে এবং অভিজ্ঞতার আলোকে সমাধান খুঁজে পেয়ে যাচ্ছে ওটাকে উন্মুক্ত ছেড়ে দাও ওটাকে আমি বিধান দিয়ে ওটাকে বিভিন্ন শূন্য দিয়ে আটকাবো না ওই বিষয়ে আমার শূন্য ছিল ওটা উন্মুক্ত উন্মুক্তি দুনিয়া কুকুর তোমাদের জাগতিক বিষয় তোমাদের দুনিয়ার বিষয় এই বিষয়ে তোমাদের জ্ঞান বেশি তোমরা ভালো বুঝাও ওই বিষয়ে যেমনে করা দরকার তেমনি করো ওটার ব্যাপারে কোনো প্রতিবন্ধকতা নেই এই যে একটা বাক্য এটা আপনাকে একবারই পুরা উন্মুক্ত করে দিয়েছে আপনি যত উন্নতি করতে চান করতে থাকেন যত গবেষণা করতে চান করতে থাকেন নবী করিম সাল মোবারকবাদ জানাচ্ছেন আপনাকে নবী করিম সাল্লাহাম ওখানে হস্তক্ষেপ করতে চাচ্ছেন না করেন না এইখানে আমি খালি না যায় না যায় বলবো এটা করা যাবে না এটা করা যাবে না না এটা তোমাদের জন্য উন্মুক্ত তোমরা উন্নতি করতে থাকো এটা নবী করিম সাল সাল্লি সালামের সুন্নতের এবং সিরতের অনেক বড় একটা মৌলিক বিধান মৌল উন্নীতি এটা অন্তম দুনিয়া দুনিয়াকে এইখানে না না করে করে মানুষকে মানুষের ময়দানকে সংকুচিত করে দেওয়া সীমাবদ্ধ করে দেওয়া এটা নবী করিম আসলাম কখনও পছন্দ করেন নাই এটাকে পুরো উন্মুক্ত রেখেছেন আপনি এ এটার মধ্যে আপনি এবার ডাক্তারি চিকিৎসা বিজ্ঞানের কথা বলেন চিকিৎসা বিজ্ঞান নবী করিম সাল্লাম ওই যুগের যে চিকিৎসা ছিল ওই সেই চিকিৎসার অনেক কিছু নবী করিম সাল্লাহ সাল্লাম জানতেন স্বাভাবিকভাবেই স্বাভাবিকভাবে জানতেন ওই সময়ের চিকিৎসা বিজ্ঞানের কথা বলছি আমি এবং নবী করিম সাল্লাহ সালামের কাছে পুরা আরবের বিভিন্ন অঞ্চল থেকে আরও বাইরের থেকে যারা আসতেন তারাও বিভিন্ন সময় কোনো সাহাবি অসুস্থ তারা বলছে যে এভাবে চিকিৎসা হতে পারে নবী করিম সাল্লু আলি সালাম নিয়ে পরামর্শ দিচ্ছেন এইভাবে চিকিৎসা হতে পারে নবী করিম সাল্লাহ আলয় সালাম কোনো সাহাবি অসুস্থ হলে খ্রিস্টান ডাক্তার হারেসিফ্ন কালাদা সাকাফি তার কাছে পাঠিয়েছেন কিন্তু চিকিৎসা বিজ্ঞানের মৌলিক যে কথাগুলো কৃষি বিজ্ঞানের মৌলিক যে কথাগুলো যেগুলোর মধ্যে আল্লাহর হেদায়ত দরকার অহির হেদায়ত দরকার সেটা নবী করিম সর সাল্লাম নিজেই সব বলে দিয়ে গেছেন কারণ ওখানে অহির নির্দেশনা দরকার আছে ওটাকে ছাড়েন না নবী করিম সর সাল্লাম ওটা বলেছেন অতিরিক্ত যেটা মানুষ নিজের আকুল দিয়ে অভিজ্ঞতা দিয়ে সমাধান করতে পারবে ওটাকে এক কথা বলে দিয়েছেন আন্তম আলমরি দুনিয়াকে এবং সেটা ওখানে অন্যদের মতামতকে নবী করিম সলা সাল্লাহ সাল্লাম মূল্যায়ন করতেন সবসময় নিজের মতের দিকে সবাই আসতে এই জন্য চিকিৎসা বিজ্ঞান উনি বলেন নাই উনি যেটা হয়তো বলবেন যে তুমি এটা গ্রহণ করতে পারো এ চিকিৎসা গ্রহণ করতে পারো ওটার মধ্যে সীমাবদ্ধ করে দেন নাই কখনও এটা নবী করিম সাল্লু আলসেম সিরতের অনেক বড় বৈশিষ্ট্য আপনারা ভালো বোঝার কথা মানে যে পয়েন্টটা হয়তো আমি এত সুন্দর করে এটাকে ফুটিয়ে তুলতে পারি নাই কিন্তু মৌলিক কথাটা আমি আরজ করেছি এটা সিরতের বড় একটা বৈশিষ্ট্য যে যেটা উন্মুক্ত থাকা দরকার ওটাকে নবী করিম সাল্লি সাল্লাম সীমাবদ্ধ নাই আর যেখানে অহির হেদায়েত দরকার অহির নির্দেশনা দরকার সেখানে ঠিকই নবী করিম সাল্লি সাল্লাম নির্দেশনা দিয়ে দিয়েছেন এজন্য আপনি যে কোনো পেশার কথা বলেন যে কোনো বিদ্যার কথা বলেন সেখানেই খোঁজ করলে হাদিসের মধ্যে সিরতের মধ্যে রাহবরই আমরা পেয়ে যাবো ইনশাল্লাহ নবী করিম সাল্লু আলসালাম এই জন্য তার মিল্লতকে এবং আল্লাহর পক্ষ থেকে যে শরীয়ত পেয়েছেন এটাকে নবী করিম সাল্লা আল সালাম বলেছেন আসাম সাহলাতুল বাইজা আসাম হাতু সাহাতুল বাইগ যেটা অনেক সহজ সরল যেটাতে কোনো কাঠিন্য নাই সহজ কঠিন কোনো কিছু নেই এত কঠিন কিভাবে পালন করব। কিভাবে শূন্যত অনুসরণ করব এটা তো অনেক কঠিন না কঠিনের কোনো কিছু নেই দেখেন কঠিনের কোনো কিছু নাই আর যা আমাদের উপর হারাম করা হয়েছে ওগুলো কোন ধরনের জিনিস হারাম করা হয়েছে মানুষের প্রয়োজন কিন্তু শরীর হারাম করেছে আপনি কিছু খুঁজে পাবেন না বরং নবী করিম সাল্লামের যার সিরত নিয়ে আজকে আলোচনা তার বৈশিষ্ট্য কোরআন পাকের মধ্যে আল্লাহ তালা বলেছেন ইউহিল্লুল আহমদ তৈবাদ ও ইউহারিম আলহিমুল খাবা ইস যা পবিত্র যা ভালো যা উপকারী তা এই নবী হালাল করে দেন আল্লাহর পক্ষ থেকে তা হালাল ঘোষণা করেন আলাহিমুল খাবাইস যেটা অপবিত্র গান্দা অশ্লীল ক্ষতিকর কষ্টদায়ক ওটা হারাম করেন তো নীতিয়ে করিম সাল্লা আল্লাহ তালায় তার সিফত বর্ণনা করছেন যে এই নবী হালাল করেন হালাল ঘোষণা করেন সকল পবিত্র এবং ভালো উপকারী কিছুকে এবং হারাম ঘোষণা করেন যত ক্ষতিকর যত খারাপ গান্দা কিছুকে কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট কথা এই এখানে কঠিনের কোনো কিছু নাই যেমন নবী করিম সাল্লাম আরবিতে কথা বলতেন আপনি কখনো এই মশালা শুনেছেন যে আরবিতে কথা বলা সুন্নত শুনেন নাই যদি শুনে থাকেন ভুল শুনেছেন কারো কাছে আরবিতে কথা বলা সুন্নত এটা মশালা নাই অথচ নবী সালাম আরবিতে কথা বলেছেন সবসময় নবী করিম সাল্লি সাল্লাম এর খাবার অভ্যাস যে ছিল একবারই স্বাভাবিক ছিল একবারই স্বাভাবিক নবী করিম সাল্লাহ সাল্লামের খাবার অভ্যাসকে সুন্নত ঘোষণা করা হয় নাই নবী করিম সাল্লা আলামের খাবার খাবার অভ্যাস যদি সুন্নত ঘোষণা করা হতো তাহলে কি অবস্থা হতো আমাদের মাসকে মাস গিয়েছে ঘরে উম্মুল মমিনদের ঘরে আগুন জলে নেই আগুন জ্বলে না এর মানে ভাতের তো প্রশ্নে আসে না ভাত তো সেখানে তেমন তখন ওটা চালের ইয়ে ছিলই না তেমন চালের অস্তিত্ব ছিল না তা না কিন্তু রেওয়ার ছিল না তেমন একটা হলে রুটি জবের হকার কিন্তু তাও আগুন জ্বলছে না তো এর মানেই রুটিও না কী পানি আর খেজুর সেটা কখনো আছে কখনো আছে না আছে কখনো নাই এ অবস্থা কেন এনা যে কোনো নবী করিম সাল্লাহ আর্থিক সংকট সবসময় আর্থিক সংকট ছিল তা না আল্লাহ তালা অনেক দান করেছেন নবী করিম সাল্লা কিন্তু নবী করিম সাল্লা দান করতে থাকতেন উমুল মমিনিরা দান করতে থাকতেন এত দান করতেন যে পরে দেখা যায় যে গরে হয়তো আজকে খেজুর দরকার যে কয়জনের জন্য যে পরিমাণ খেজুর দরকার সেটাও হয়তো নাই শুধু পানি আছে বা খেজুর আছে আর পানি আছে কিন্তু এটাকে নবী করিম সাল্ল সাল্লাম সুন্নত ঘোষণা করেন নাই যে খেজুরেই তোমাদের প্রধান খাদ্য হবে রুটি তোমাদের প্রধান খাদ্য হবে জবের রুটি প্রধান খাদ্য হবে ঘোষণা করা হয় না কেন এটা কঠিন হয়ে যাবে পোশাকের ব্যাপারে ধরেন কোন রঙের পোশাক হবে কোন ধরনের পোশাক হবে কোন এলাকার পোশাক হবে কিচ্ছু না কিন্তু টাকনার উপরে রাখো পুরুষ টাকনার উপরে রাখবে এটা বিধান এটা ছাড়া জানা যাবে না এবং অমুসলিমদের যেটা নিদর্শন ওই ধরনের কোনো কিছু তুমি গ্রহণ করো না তুমি মুসলিম এটা বিধান দিয়ে দিয়েছে এবং পোশাকের উদ্দেশ্য হলো সতর যাতে না দেখা যায় তাহলে ওরকম পোশাক হইতে হবে যে সতর দেখা যাবে না এরকম মোটা দাগের কিছু বিধান দিয়ে দেওয়া হয়েছে এরপরও উন্মুক্ত ছেড়ে দেওয়া হয়েছে কে সালোয়ার পরবে কে লুঙ্গি পরবে কে চাদর কে জামা জামা হলে কোন ধরনের জামা কানিফারা না গোল নাকি কি কিছুকে বিধান বানিয়ে দেওয়া হয়নি এরকম আপনি এক একটা জিনিস নিয়ে যদি চিন্তা করেন তো দেখবেন আমাদের এই শরীয়তের মধ্যে নবী করিম সাল্লামের যে আদর্শ এখানে ফরজের সংখ্যা আর হারামের সংখ্যা কম সাধারণ সুন্নত মুস্তাহাব নফল এটার সংখ্যা বেশি সংখ্যা কম এরকম হারাম হারামের সংখ্যা থেকে দেখা যাবে একবারে হারাম ওটার সংখ্যা কম অন্যগুলোর তুলনায় আর প্রয়োজনীয় কোনো কিছু ওটার মধ্যে বন্ধকত মানে প্রতিবন্ধক হবে এই ধরনের বিধান নবী করিম সাল্লাহ পবিত্র সিরতের মধ্যে পাওয়া যাবে না আরেকটা হলো বললাম যে কোনো অঙ্গন খালি নেই শরী আতুন খালিদ আতুন শরী আতুন সামিল আতুন শরী আতুন আম আতুন নবী করিম যে সুন্নত এবং সিরত ওটা পর্যন্তর জন্য কারণ উনি আখিরি নবী খাতামুন নবী ইন তার উন্মতের পর আরেক উন্মত হবে না তার উপর হেদায়তের যে কিতাব আর কোরআন অবতীর্ণ হয়েছে এরপরে হেদায়তের আর কোনো কিতাব আল্লাহর পক্ষ থেকে ওহির আর কোনো বাণী আসবে না এটাই শেষ তো তার শূন্য তার শরীয়ত শেষ শরীয়ত তার উন্মত আখেরই উম্মত এরপরে যদি কেউ বলে যে অমুকের উম্মত তো এর মানে তার ইসলামের সাথে কোরআনের সাথে কোনো কি নাই সম্পর্ক নেই আপনারা জানেন আমাদের এই দেশে আরেক উম্মত আছে নবী করিম সাল্লামের উম্মত ছাড়া আরও উম্মত আছে জানেন তো আপনার ধারণা আছে কি না হ্যাঁ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি তাকে কাদিয়ানি জমাত কি মনে করে নবী মনে করে আমাদের নবী আখির নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল আলু সাল্লাম হ্যাঁ কিন্তু তার বারোশো বছর বা একটু বেশির পর হলো মির্জা গোলাম আহমদ কাদিয়ানি এই মুরজা গোলাম কাদে কাদিয়ানি নবমতের মিথ্যা দাবি করেছে এবং কিছু লোক তাকে নবী হিসাবে মেনে নিয়েছে তারা মির্জা গোলাম মহম্মদের উম্মত এই যে নতুন আরেক নম্বত উম্মত বের হলো এই উম্মতের কোরআনের সাথে কোনো কি নাই সম্পর্ক নেই কোরআনের নাম নিচ্ছে কোরআন প্রচার করছে কোরআনের অনুবাদ করে প্রচার করছে কিছুদিন আগে কয়েক মাস আগে দাদুঘরে তারা কোরআন প্রদর্শনী করেছে তারা কারণ না কি বলে এটাকে সমান অধিকার বুঝতে পেরেছেন সমান অধিকার তারা সেমিনার করতে চায় কে মানা করবে এটা একটা চিন্তা সমান অধিকার এই যে আমাদের নবী নবী করিম সাল্লা সিরতের আরেক বৈশিষ্ট্য হলো তার শিখানো কোন মৌলনীতি শিখানো কোন বিধান তার শিখানো তার দেওয়া কোনো পরিভাষা এটার মধ্যে কোনো অস্পষ্টতা নেই ওই শব্দের মারপেজ দিয়ে শব্দের অস্পষ্টতা দিয়ে পরিভাষার অস্পষ্টতা দিয়ে মানুষকে কাউ ধোকা দিবে প্রতারণা করবে এই সুযোগ নেই সব আলহামদুলিল্লাহ হিল্লাদি জাল আল্লাহ কিতাব ওলম জলো যা ওলমাল্লো রাজা কোনো ধরনের বক্রতা কোন ধরনের অস্পষ্টতা